আরে কলাবতী বোন মনে হচ্ছে কান্না করছে, গিয়ে দেখি তো ব্যাপার কি। কলাবতী বোনের অবস্থা তো ক্রমশ খারাপ হয়ে যাচ্ছে। আমাকে যত দ্রুত সম্ভব দাইমাকে ডেকে আনতে হবে। যদি আমি দাইমাকে না ডাকি তাহলে কলাবতী আপুর সঙ্গে কিছু খারাপ ঘটতে পারে।
তারপর সে দ্রুত করে বের হয়ে পড়ে দাইমার বাড়িতে যাওয়ার জন্য। বাহিরে তখন বৃষ্টি হচ্ছিল, তারপরও সে দাইমার বাড়িতে চলে যায়।
দাইমা, আনো, একটু বাইরে তো বের হয়ে যান।
না, আমি এখন বাহিরে বের হতে পারবো না, বাহিরে তো বৃষ্টি পড়ছে।
দাইমা, কিছু ঠিক নেই, আপনি দ্রুত আমার সঙ্গে চলুন, কারণ এখন আমার প্রতিবেশী কলাবতী খুব কষ্টে আছে।
কিন্তু আমি এত দুর্বল এবং এত তীব্র বৃষ্টিতে কোথাও যেতে পারি না। যদি আমি এই বৃষ্টিতে ভিজে যাই, আমি আরও অসুস্থ হয়ে পড়ব। না না, এখন আমাকে ক্ষমা করে দিন, আমি যেতে পারবো না।
কিন্তু দাইমা, যদি আপনি কলাবতী আপুর বাড়িতে না যান, তিনি খুব শীঘ্রই কষ্টে মারা যেতে পারেন। দয়া করে আমার সঙ্গে চলুন দাইমা।
যদি আমার যাওয়ায় কারো প্রাণ বাঁচে তবে আমি অবশ্যই যাব। তাহলে দেরি করো না, দ্রুত চলো। তারপর সে দাইমাকে নিয়ে চলে যায় কলাবতীর বাড়িতে।
হ্যাঁ মমতা, তুমি ঠিকই বলেছিলে, সত্যিই কলাবতীর অবস্থা বেশ খারাপ। এবার দেরি করো না, দ্রুত একটা কলস গরম পানি নিয়ে এসো।
মমতা দাইমাকে বলে, পানি আমি অনেক আগেই এনে রেখে দিয়েছি, আমার পিছনেই রয়েছে। কিছুক্ষণ পর কলাবতী একটি সুন্দর কন্যা সন্তানের জন্ম দিল। কলাবতী নিজের কন্যাকে দেখে অত্যন্ত খুশি হল। কিন্তু ঠিক সেই সময়েই তার স্বামী একটি অন্য মহিলাকে বিয়ে করে বাড়িতে ফিরে এলো।
নাও রমেশ, এটা তোমার মেয়ে, একটু দেখো তো, মুখটা পুরো তোমার মতোই।
এই বাচ্চাটিকে আমাদের কাছ থেকে দূরে সরিয়ে রাখো। আমি আর এদের সঙ্গে কোনো সম্পর্ক রাখতে চাই না।
আচ্ছা, তুমি এরকম কথা কি করে বলছো? আর তোমার সঙ্গে এই মহিলাটি কে?
আজ থেকে এটা আমার স্ত্রী, কারণ আমি একে বিয়ে করেছি। আজ থেকে তোমার আর আমার কোনো সম্পর্ক নেই। তুমি আমাকে চিরতরে ভুলে যাও।
এই রকমই দিন কেটে গেল। এখন কলাবতী ঘরের সমস্ত কাজ করত এবং সারদা বিনা কারণে প্রতিনিয়ত কলাবতীকে নানা কারণে ডাকত।
এভাবেই সময় কেটে গেলে শীতল ৬ বছর বয়সী হয়ে ওঠে।
ওরে ওরে, তুমি সকাল থেকে কেবল ঝাড়ুই দিচ্ছ কিসে? যদি এভাবেই ধীরে ধীরে কাজ করো, তাহলে বাকি কাজ কি তোমার মৃত মা এসে করে দেবে?
শোনো সারদা, তোমার যাই বলার থাকে সেটা আমার কাছে বলো, কিন্তু আমার মাকে নিয়ে কিছু বলবে না, না হলে তোমার ভালো হবে না।
তোমার কি এত সাহস যে তুমি আমাদের সঙ্গে জায়গা করছো? এখন দেখো, আমি তোমাকে এই ঘরে থাকতে দেব না।
সারদা মনে মনে ভাবে, আমাকে কোনো ছলে কলাবতীকে যত দ্রুত সম্ভব এই ঘর থেকে বের করে দিতে হবে। তারপর সে দেখে রমেশ বাড়িতে আসছে। তারপর সারদা নিজের মাথা একটি খুঁটির সাথে আঘাত করে পাঠিয়ে ফেলে। তার মাথা ফেটে রক্ত বের হচ্ছে। ঠিক তখনই রমেশ বাড়িতে চলে আসে আর এসব দেখতে পায়।
আরে ভাগ্যবান, কি হয়েছে তোমার? মাথা ফেটে রক্ত বের হচ্ছে যে।
কি আর হবে, আমার তো এই বাড়িতে এক ফোঁটা দামও নেই। তোমার স্ত্রী আমাকে প্রতিদিন মারে, আজকে ঝাড়ু দিয়ে মেরে আমার মাথা ফাটিয়ে দিয়েছে।
বিশ্বাস করো, ও মিথ্যা বলছে। আমি ওকে মারিনি, সে নিজেই তার মাথা ফাটিয়েছে।
না বাবা, উনি মিথ্যা কথা বলছেন। মা ওনাকে মারেনি, উনি নিজেই নিজের মাথা ফাটিয়ে মায়ের দোষ দিচ্ছে।
তোমরা দুই মা মেয়ে মিথ্যা বলছ। দুজন মিলে আমার ভাগ্যবানকে এই বাড়ি থেকে তাড়াতে চাও। তোমরা মা মেয়ে এক্ষুনি এই বাড়ি থেকে বের হয়ে যাও।
তারপর মা ও মেয়ে এই বাড়ি থেকে চিরতরে বের হয়ে যায়। তাদের যাওয়ার কোনো নির্দিষ্ট জায়গা ছিল না, তাই তারা হাঁটতে হাঁটতে জঙ্গলের অনেক ভিতরে চলে আসে। কেন আমরা এখানে একটা ছোট কুঁড়েঘর বানিয়ে থাকতে পারি না? যাই হোক, এখানে জায়গাটা শান্ত আর নিরাপদও মনে হচ্ছে।
কিন্তু মা, এখন আমরা কোথায় যাচ্ছি?
কোথাও না মেয়ে, আজ থেকে আমরা এই জঙ্গলে আমাদের নিজের একটা ছোট্ট ঝুপড়ি বানিয়ে থাকব।
হ্যাঁ মা, তুমি ঠিক বলেছ। দেখো তো চারিদিকে কত সবুজ আর কত শান্ত পরিবেশ।
হ্যাঁ মেয়ে, সব ঠিক আছে, কিন্তু এখন আমাদের দ্রুত বাড়ি বানানো শুরু করতে হবে। তুমি যাও, কিছু শুকনো খড় নিয়ে আয়, ততক্ষণে আমি কিছু গাছের ডালপালা নিয়ে আসছি। তারপর তারা দুজন দুদিকে বেরিয়ে পড়ে তাদের বাড়ি বানানোর জিনিসপত্র জোগাড় করার জন্য। কলাবতী কিছুটা দূর হাঁটার পর কিছু ডালপালা পড়ে থাকতে দেখে সেগুলো নিয়ে আসে। মেয়েটিও জঙ্গলে একটি খড়ের গাদা দেখে সেগুলো নিয়ে আসে। তারা দুজনেই জিনিসপত্রগুলো গুছিয়ে একটি জায়গায় নিয়ে আসে আর কয়েকদিন পরিশ্রম করে একটি কুঁড়ে ঘর বানিয়ে ফেলে।
মা, দেখো তো আমাদের বাড়িটা দেখতে কত সুন্দর লাগছে। আজ থেকে আমরা এই নতুন বাড়িতেই থাকব।
হে মা, চলো এবার বাড়ির ভেতরে যাই।
মা, অনেকক্ষণ ধরে তো কিছু খাইনি, পেটে প্রচুর খিদা লেগেছে, কিছু খাবারের ব্যবস্থা করো।
আচ্ছা ঠিক আছে মেয়ে, তুমি বাড়িতে থাকো, আমি দেখি জঙ্গলে যাই, কিছু কাঠ নিয়ে বাজারে বিক্রি করে চাল নিয়ে আসি।
ঠিক আছে, তাহলে এটাই করো।
কলাবতী কাঠ সংগ্রহ করার জন্য জঙ্গলের দিকে হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে সে জঙ্গলের অনেক গভীরে চলে আসে। কলাবতী কিছু কাঠ সংগ্রহ করে সেগুলো নিয়ে বাজারের দিকে হাঁটা দেয় আর সেগুলো বিক্রি করে সামান্য পরিমাণ চাল নিয়ে বাড়িতে ফিরে আসে। মেয়ে, কাঠ বিক্রি করে শুধু এইটুকু শুকনো চালই আনতে পেরেছি।
চলো ঠিক আছে মা, সমস্যা নেই। আজ আমরা শুকনো ভাত বানিয়ে খেয়ে নেব। কিছুদিন পর সব ঠিক হয়ে যাবে, আমরা আবার আনন্দে থাকব।
হ্যাঁ মেয়ে, ঈশ্বর চাইলে তাই হবে। মেয়ে, আমি যাচ্ছি জঙ্গলে কাঠ আনতে, ফিরতে একটু দেরি হলে চিন্তা করো না।
ঠিক আছে মা, কিন্তু রাত হওয়ার আগেই ফিরে আসবে।
এরপর কলাবতী কাঠ সংগ্রহ করতে জঙ্গলে চলে গেলেন।
মা তো চলে গেলেন, এখন আমি একটু বাইরে ঘুরে আসি।
জঙ্গলে একটি জায়গায় গিয়ে সে দেখে একটি পাখি আহত হয়ে পড়ে আছে।
আরে, পাখিটিকে দেখে তো মনে হচ্ছে এটা খুবই কষ্ট পাচ্ছে। এটাকে দ্রুত সারিয়ে তুলতে হবে, নয়তো মারা যেতে পারে।
এরপর সে এগিয়ে গিয়ে পাখিটির গায়ের ক্ষতস্থানে কিছু জড়িবুটি লাগিয়ে দেয়। সাথে সাথে একটা আলোর ঝলকানি দেখা যায় আর পাখিটি সম্পূর্ণ সুস্থ হয়ে যায়।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তুমি না থাকলে আমি হয়তো কিছুক্ষণের মধ্যেই ডালের নিচে চাপা পড়ে মারা যেতাম।
আরে আরে, এই পাখিটা তো মানুষের মতো কথা বলছে। কিন্তু এটা কি করে সম্ভব? পাখি কি কখনো কথা বলে?
হয়তো এটা কোনো সাধারণ পাখি নয়।
হ্যাঁ শীতল, আমি আসলে একটি জাদুকরী পাখি, তাই মানুষের মতো কথা বলতে পারি। কিন্তু ভয় পেও না, আমি তোমাকে কোনো ক্ষতি করব না। তোমার দয়ালু স্বভাব দেখে আমি খুব খুশি হয়েছি। বলো, তুমি কি চাও? আমি তোমার একটি ইচ্ছা পূরণ করতে পারি।
হে জাদুকরী পাখি, এমন কিছু না, এটা তো একজন মানুষ হিসেবে আমার কর্তব্য ছিল। তবে যদি তুমি সত্যিই আমাকে কিছু দিতে চাও, তাহলে তুমি যা ভালো মনে করো তাই দিও, আমি তাতেই খুশি থাকব।
তুমি বিনা লোভে আমার সাহায্য করেছ, এজন্য আমি তোমাকে বরদান দিচ্ছি যে তুমি পৃথিবীর যে কোনো রোগ সারাতে পারবে। তোমার কাছে যদি কোনো অসুস্থ মানুষ আসে, তুমি তাকে দেখেই সঙ্গে সঙ্গে বুঝে যাবে কোন জড়িবটি খাওয়াতে হবে। তুমি মানুষের সাহায্য করে সুখে শান্তিতে জীবন কাটাবে।
পাখিটির বরদান পেয়ে শীতল খুব খুশি হল। তারপর পাখিটি সব কিছু শীতলকে বলে সেখান থেকে উড়ে গেল। এখন আমার বাড়ি যাওয়া উচিত, কারণ মাও কাজ করে বাড়ি ফিরছেন। এই কথা বলে শীতল বাড়ির পথে রওনা হল এবং কিছুক্ষণের মধ্যেই বাড়ি পৌঁছে গেল। ঠিক তখনই কলাবতীও বাইরে থেকে কাজ করে বাড়ি ফিরে এসেছে।
বেটা, সারাদিন কাজ করে খুব ক্লান্ত হয়ে গেছি, একটু পানি এনে দে।
হ্যাঁ মা, ঠিক আছে, আপনি খাটিয়ায় বসুন, আমি এখনই পানি নিয়ে আসছি।
ঠিক আছে বেটা, একটু তাড়াতাড়ি এনে দিও, খুব তৃষ্ণা লেগেছে। তাছাড়া আজ খুব গরমও ছিল।
কিছুক্ষণ পর শীতল এক গ্লাস পানি নিয়ে এলো। এরপর কলাবতী পানি খেল।
হ্যাঁ বেটা, এখন একটু ভালো লাগছে।
মা, বাড়ির বাইরে একটু আবর্জনা পড়ে আছে, আমি গিয়ে পরিষ্কার করে আসি। ততক্ষণ আপনি একটু বিশ্রাম নিন। মা, আরে ও মা, দুপুর হয়ে যাচ্ছে আর তুমি এখনও ঘুমাচ্ছ? সব ঠিক আছে তো?
বেটা, শরীরটা একটু ভালো লাগছে না, মাথাটা ভার ভার লাগছে। আজ আমি কাজে যেতে পারবো না।
আচ্ছা ঠিক আছে মা, কোনো সমস্যা নেই, আপনি বসুন, আমি এখনই জঙ্গলের থেকে জড়িবুটি এনে দিচ্ছি। এটা খেলে আপনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন।
শীতল বাড়ি থেকে বের হয়ে জঙ্গলে জড়িবুটি আনতে যায়। কিছুক্ষণ পরে জড়িবুটি এনে মাকে খাইয়ে দেয়। জড়িবুটি খাওয়া মাত্রই কলাবতী আগের মতো সম্পূর্ণ সুস্থ হয়ে যায়।
আরে বেটা, আমি তো অসুস্থ ছিলাম, আর তুমি এনে দেওয়া জড়িবুটি খেতেই আমি জাদুর মতো সুস্থ হয়ে গেলাম। আর তোমার এটা কিভাবে জানা হলো কোন রোগে কোন জড়িবুটি দিতে হয়?
শীতল সব কথা মাকে সত্যি সত্যি বলে দেয়।
প্রথমে কলাবতী বিশ্বাস করতে পারছিল না যে একটা পাখি কাউকে এমন বড় বরদান দিতে পারে।
বেটা, তুমি কেমন কথা বলছো? পাখিও কি মানুষের মতো কথা বলে নাকি?
হ্যাঁ মা, আমি সত্যি বলছি। সেই জাদুকরী পাখিটাই আমাকে এই রোগ সারানোর বরদান দিয়েছে।
মেয়ের কথা শুনে কলাবতীরও বিশ্বাস হয়ে যায়, কারণ সে যে এখন সুস্থ হয়ে গেল। এভাবেই দিন যেতে থাকে আর মেয়েটি এখন গ্রামের সবার চিকিৎসা করে। পুরো গ্রামে তার নামডাক ছড়িয়ে পড়েছে। সেই সাথে সে অনেক টাকাও উপার্জন করে নেয়। তাদের আর কোনো অভাব থাকে না। হঠাৎ একদিন সেই রাজ্যের রাজার ছেলে অসুস্থ হয়ে যায়।
ও আমার প্রিয় ছেলে, তুমি তো সবসময় বলতেছ, মা, আমি তোমাকে ছেড়ে কখনো যাব না। তাহলে হঠাৎ তোমার কি হলো? ওঠো ছেলে, তুমি কেন এমন নিঃশব্দ? তুমি কি শুধু ঘুমোচ্ছ? উঠে পড়ো।
মহারাজ, রাজকুমারের স্বাস্থ্যের দিন দিন অবনতি হচ্ছে। যদি আমরা তাড়াতাড়ি কিছু না করি, রাজকুমারের কিছু হয়ে যেতে পারে। শেষ ভরসা ছিল বৈদ্যজি, তিনিও বললেন এখন আর কিছুই করার নেই। এখন তো বুঝতে পারছি না কি করা উচিত।
রাজাকেও খুব উদ্বিগ্ন দেখা গেল। রাজকুমারের অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল।
মহারানী, আপনি শান্ত হন। আমাদের রাজকুমারকে কিছু হবে না। দেখবেন, আমাদের রাজকুমার দ্রুত সুস্থ হয়ে যাবেন।
রাজকুমার কিভাবে সুস্থ হবেন? এখন তো বৈদ্যজি নিজেও হেরে গেছেন।
মহারানী, রাজকুমারকে বাঁচানোর একমাত্র উপায় আছে।
হ্যাঁ, ঠিক আছে মন্ত্রীজি, সেই উপায়টি বলুন। আমি আমার ছেলেকে বাঁচানোর জন্য যা করা সম্ভব তা করতে প্রস্তুত।
প্রকৃতপক্ষে আমাদের রাজ্যে এমন একটি মেয়ে আছে যে অনেক অসুস্থ মানুষকে সুস্থ করে তুলেছে। যদি সেই মেয়েটি রাজকুমারের দেখা পান, হয়তো রাজকুমার সুস্থ হয়ে যাবেন।
ঠিক আছে, তাহলে আর দেরি কেন মন্ত্রীজি? দ্রুত যান এবং সেই মেয়েটিকে রাজপ্রাসাদে নিয়ে আসুন।
এরপর মন্ত্রীজি বের হয়ে পড়ে সেই মেয়েটির বাড়ির উদ্দেশ্যে।
কি হয়েছে মন্ত্রীজি? আপনি এখানে? আমার সঙ্গে কোনো ভুল হয়েছে কি?
তোমার সঙ্গে কোনো ভুল হয়নি। তোমাকে এখনই দ্রুত রাজপ্রাসাদে যেতে হবে, কারণ আমাদের রাজকুমার এই মুহূর্তে খুব অসুস্থ এবং কষ্টে আছেন। যদি তুমি রাজকুমারকে সুস্থ করতে পারো, তাহলে রাজা তোমাকে যা চাইবে তা দেবেন।
না না মন্ত্রীজি, এমন কোনো কথা নয়। আমি অর্থের লোভী নই। আমি শুধু একজন মানুষ হিসেবে আমার কর্তব্য পালন করি।
এরপর মন্ত্রী শীতলকে নিয়ে কিছুক্ষণ পরে রাজপ্রাসাদে পৌঁছালেন।
মহারাজ, এটাই সেই মেয়েটি যার কথা আমি আপনাকে কিছুক্ষণ আগে বলছিলাম। হ্যাঁ, তাহলে আর দেরি কেন মেয়ে? দ্রুত রাজকুমারের চিকিৎসা শুরু করো। যদি তুমি রাজকুমারকে সুস্থ করো, আমি রাজা হিসাবে তোমাকে যা চাইবে তা দিতে প্রস্তুত।
তারপর শীতলকে রাজকুমারের কক্ষে নিয়ে যাওয়া হল।
সব ঠিক আছে মহারাজ, আমি জানি রাজকুমারকে কোন জড়িবুটি দিতে হবে। তবে সবচেয়ে বড় সমস্যা হল সেই জড়িবুটি এখন আমার কাছে নেই। এটি কেবল জঙ্গলে পাওয়া যায়। তাই একটু অপেক্ষা করুন, আমি তা এখনই নিয়ে আসছি।
এরপর শীতল সঙ্গে সঙ্গে জঙ্গলের দিকে গিয়ে সেই জড়িবুটি আনতে চলল। কিছুক্ষণ পরে সে জঙ্গলে পৌঁছল।
এখন আমাকে দ্রুত সেই জড়িবুটি খুঁজে বের করতে হবে। হায়, এখান কোথাও জড়িবুটি দেখা যাচ্ছে না। একটু সামনে গিয়ে দেখি।
কিছুক্ষণ পরে সে জড়িবুটি দেখতে পেল। চলো, জড়িবুটি মিলল। এবার আমাকে দ্রুত রাজপ্রাসাদে পৌঁছতে হবে। এরপর শীতল জড়িবুটি নিয়ে রাজপ্রাসাদে পৌঁছল এবং সময় নষ্ট না করে রাজকুমারের চিকিৎসা শুরু করল। 2 দিন ধরে চিকিৎসা করার পর রাজকুমার আবার আগের মতো সুস্থ হয়ে গেল। রাজকুমারকে সম্পূর্ণ সুস্থ দেখে সেখানে থাকা সবাই অবাক হয়ে গেল। কেউ বিশ্বাস করতে পারছিল না যে যে রাজকুমার এত গুরুতর অসুস্থ ছিল, সে এই সাধারণ মেয়েটির চিকিৎসায় মাত্র 2 দিনের মধ্যে সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ মেয়ে। তুমি না হলে হয়তো আমি আমার ছেলেকে চিরকাল হারাতাম। আমি তোমায় খুব খুশি। বলুন, আপনি কি চাইবেন?
যাই হোক মহারাজ, ঈশ্বরের দয়া দিয়ে আমার কাছে কোনো কিছুই অভাব নেই। তবে যদি আপনি কিছু দিতে চাও, যা ভালো মনে হয় তাই দাও, এতে কোনো বড় ব্যাপার নেই। অসুস্থ মানুষের চিকিৎসা করা তো আমার কর্তব্য।
মন্ত্রী, এক্ষুনি রাজকোষ থেকে ওকে ৫,০০০ সোনার মোহর দিয়ে দাও।
এরপর মন্ত্রী গিয়ে শীতলকে ৫,০০০ সোনার মোহর দিয়ে দেয়।
আপনাকে অনেক ধন্যবাদ মহারাজ, আমাকে এত সম্মান দেওয়ার জন্য। এখন আমাকে বাড়ি ফিরে যেতে হবে, কারণ আমার মা নিশ্চয়ই আমার আগমনের অপেক্ষায় রয়েছেন।
শীতল, এটি তোমার সততা ও দয়ার একটি ছোট্ট উপহার। তুমি এই সম্মানের যোগ্য।
ঠিক আছে মেয়ে, যে কোনো সময় যদি তোমার কোনো প্রয়োজন হয়, আমাদের কাছে নির্ভয় সাহায্য চাও।
ঠিক আছে মহারাজ। শীতল রাজা থেকে অনুমতি নিয়ে বাড়ির পথে রওনা হল।
অন্যদিকে রমেশ সকালবেলায় তার গরুর জন্য ঘাস কাটতে জমিতে যায়। হঠাৎ সে তার পায়ে তীব্র যন্ত্রণা অনুভব করে। যখন সে পাশে তাকায়, দেখতে পায় একটি বিষধর সাপ। তাকে সাপে কেটেছে এটা বুঝতে পেরে সে দ্রুত তার বাড়িতে চলে যায়।
কি হলো স্বামী, আপনি এত ঘাবড়ে গেছেন কেন? সব ঠিক আছে তো? আর আপনার শরীর এরকম নীল হয়ে গেছে কেন?
কিছুই ঠিক নেই। আমি জঙ্গলে ঘাস কাটতে গিয়েছিলাম, তখনই সাপ আমাকে কামড়ে দিয়েছে। তুমি চিন্তা করো না, তাড়াতাড়ি বৈদ্যজিকে ডেকে আনো, তাড়াতাড়ি করো, আমার মাথা খুব ভার লাগছে।
তারপর সারদা দ্রুত করে বৈদ্য সাধুর বাড়িতে চলে যায় আর তাকে বুঝিয়ে তার বাড়িতে নিয়ে আসে। কিছুক্ষণ পর তারা বাড়িতে পৌঁছাল। বৈদ্যজি রমেশকে দেখে খুব দুঃখিত হলেন।
কি হলো বৈদ্যজি, আপনি চুপ করে আছেন কেন? আমার স্বামী ঠিক হয়ে যাবে তো?
মাফ করে দিও মেয়ে, এখন আর কিছুই করা যাবে না। রমেশের অবস্থা অনেক খারাপ।
স্বামী, উঠে দাঁড়ান, এভাবে শুয়ে থাকছেন কেন? আমার তো এই দুনিয়ায় আপনার ছাড়া আর কেউ নেই। বেটা, এখন শুধু একজন মানুষ আছে যিনি হয়তো রমেশকে সুস্থ করতে পারেন, কিন্তু জানি না সে আসবে কিনা।
সারদা কোনো কিছু চিন্তা না করে চলে তার সৎ মেয়ের কাছে। মেয়ে যখন জানতে পারে তার বাবাকে সাপে কামড়েছে, সে আর এক মুহূর্তও দেরি না করে তার বাবার বাড়িতে চলে যায়। গিয়ে দ্রুত করে চিকিৎসা দিয়ে সে তার বাবাকে সম্পূর্ণ সুস্থ করে তোলে।
মারে, তুই আমাকে ক্ষমা করে দিস, আমি তোদের প্রতি অনেক অন্যায় করেছি।
না বাবা, কি বলছো এসব? বাবা হয়ে মেয়ের কাছে ক্ষমা চাইতে নেই।
অবশেষে সবাই সবকিছু ভুলে আবার এক হয়ে যায়। তো বন্ধুরা, সবাই এক হয়ে গেছে, কিন্তু তোমরা তো আগের মতোই রয়ে গেছো, এখনও লাইক সাবস্ক্রাইব করনি।